হচ্ছে সেই গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব, সেই গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের 62তম বর্ষের এবছরের কাঠের পুরোপুরি তাদের থিম। আপনারা পুরো দেখতে পাচ্ছেন যে কাঠের থিম, পুরো কাঠের উপরে প্যান্ডেল হচ্ছে। পুরোটাই আপনাদের যতটা দেখাতে পারলাম দেখালাম। কাঠ কতগুলো পার্ট করে কাঠের তৈরি, কাঠ প্লাই দিয়ে কি দারুণ করেছে শুধু দেখুন, কি দারুণ কতগুলো পার্ট করেছে দেখুন, কাঠ দিয়ে কিন্তু কাঠ আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা কাঠ, কাঠ এবং এটা দেখছেন টিন, এবং এটা দেখছেন টিন দিয়ে কিন্তু পুরোটা। এবং ঠাকুর যে বলছে ঠাকুরের এই যে জায়গাটা কাঠ এবং টিন দিয়ে তৈরি হয়েছে এই হিন্দুস্তান ক্লাবের পুজো 2024 সালে হিন্দুস্তান ক্লাবের পুজো ঠিক ত্রিধারা সিঙ্গি পার্কের মাঝে। আপনারা বালিগঞ্জ স্টেশন থেকে এসে আপনারা সোজা সিঙ্গি পার্কের পরে আপনারা দেখতে পাবেন হিন্দুস্তান ক্লাবের পুজো। খুব সুন্দর হয়েছে, পুরোপুরি কাঠের, একদম সুন্দর করে কাঠের ডিজাইন হয়েছে, দারুণ। এই যে কাঠের দারুণ, এক কথায় অপূর্ব। এবং উপর থেকে দেখুন সিঁড়ি ফিড়ি রয়েছে, কি দারুণ করে কাঠের পুরো কাজ হয়েছে। আমরা এখন চলে এসেছি সেই দক্ষিণ কলকাতার এক বিখ্যাত পুজো হিন্দুস্তান ক্লাবের দুর্গাপুজো। সেই দুর্গাপুজো দেখছেন আপনারা, সেই গরুর গাড়ির মতো বড় চাকা। দাদা এবারে থিম কি আছে জানা নেই। যাই হোক, একটি বড় চাকা দেখুন এবং ভিতরের ডেকোরেশনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন পুরোটা কাঠ দিয়ে হয়েছে, কাঠের প্যান্ডেল হয়েছে পুরোটা হিন্দুস্তান ক্লাব, কাঠ এবং টিন দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন টিনের ডিজাইন দেখুন, এই যে টিন দিয়ে দেওয়া হয়েছে এবং কাঠ পুরোপুরি। আর এই যে কাঠের চাকা হয়েছে দেখুন, কত বড় চাকা, এই যে টিন দিয়ে হয়েছে দেখুন, টিন এবং কাঠ দিয়ে সুন্দর করে হিন্দুস্তান পার্কে হিন্দুস্তান ক্লাবের যে পুজো, সেই পুজো কিন্তু প্যান্ডেল এখানে রেডি হয়েছে। যতটা সম্ভব দেখালাম, দেখুন পুরোটা কাঠ দিয়ে প্যান্ডেল হয়েছে। উপরের দিকটা ঠিক এরকম পজিশন দেখুন, নেমে গেছে এদিক থেকে, এদিক থেকে যে এটা নেমেছে পুরো যেন ওভারব্রিজ অ্যাকচুয়ালি। এই যে এটা ওভারব্রিজের মতো নেমেছে পুরোটা ঘুরিয়ে যদি দেখাই দেখুন ওভারব্রিজ নেমেছে। এবং কি দারুণ সাইডের যে চিত্রটা দেখুন, হিন্দুস্তান ক্লাবের যে দুর্গাপুজো সাইডের ডিজাইন। এবং এখানেও দেখতে পাচ্ছেন সব কাঠের, কাঠ দিয়ে পুরোপুরি কাঠ দিয়ে এবং টিন দিয়ে দেখুন পুরোপুরি টিন দিয়ে তৈরি হয়েছে।
এবং নিচে দেখুন কি দারুণ করে কাঠ দিয়ে সব ডিজাইন তৈরি হয়েছে। পুরো এদের থিম এবছরে কাঠের, কাঠ দিয়ে করছে এবছর। হিন্দুস্তান ক্লাবের কাঠ দিয়ে পুরোপুরি কাঠের প্রফর্মার উপরে হচ্ছে। গড়িয়াহাটের সেই হিন্দুস্তান ক্লাব আপনারা দেখছেন এখন, সেই গড়িয়াহাটের হিন্দুস্তান ক্লাবের প্যান্ডেল দেখছেন, পুরোটা কাঠে। এবং এপারেও টিন আছে, এপারেও টিন আছে। এবং এই যে উপরে মূল যে জায়গাটা, এখান থেকে এদিক থেকে প্রবেশ হবে এবং এদিক থেকে বাহির, এখান থেকে প্রবেশ, এদিক থেকে বাহির। এই হচ্ছে পুরো প্যান্ডেলটি, পুরোটাই কাঠ। দেখছেন আপনারা, পুরোটাই কাঠ। সমস্ত মিস্ত্রিরা কাজ করছে, এখনো কাজ চলছে, সব কাজ চলছে রানিং। জায়গাটা বসবে, দেখুন কি দারুণ লাগছে। ঠাকুর যে জায়গাটা বসবে তার এই যে বোর্ডগুলো লাগিয়ে দিতে হবে ইলেকট্রিকের, কারেন্টের। এই সমস্ত লাইট লাগানো হচ্ছে, এখন চলছে।